পাঁচ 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 ফোড়ন।
কেমন আছো বন্ধুরা? পাঁচফোড়ন বাংলা অডিও স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি এবং শুভেচ্ছা। বাংলা সাহিত্যের কিছু খ্যাত এবং অখ্যাতনামা লেখক লেখিকার গল্প দিয়ে সাজানো আমাদের এই Panchphoron Bangla audio story channel. আজকে তোমরা শুনবে প্রেমেন্দ্র মিত্র রচিত একটি ছোট গল্প কলকাতার গলিতে। বিখ্যাত কবি, ঔপন্যাসিক এবং চিত্র পরিচালক প্রেমেন্দ্র মিত্র জন্ম উনিশশো চার সালের চৌঠা সেপ্টেম্বর দক্ষিণ চব্বিশ পরগনার রাজপুরে। বাংলায় ইনি প্রথম সায়েন্স ফিকশন লেখেন। তাকে বাঙালি পাঠককুল চেনেন তার সৃষ্ট ঘনশ্যাম দাস ওরফে ঘনাদাস সৃষ্টিকর্তা রূপে। এছাড়াও তার জনপ্রিয় চরিত্রগুলো হল পরাশর বর্মা, মেজকর্তা এবং মামাবাবু। উনিশশো অষ্টআশি সালের তেসরা মে লেখক ইহলোক ত্যাগ করেন। আজকের গল্প পাঠে এবং গল্পের সূত্রধর আমি Koushik. শুরু হচ্ছে আমাদের আজকের গল্প কলকাতার গলিতে।
Vishwanath পাড়াগাঁয়ের ছেলে। ঘুটঘুটে অন্ধকারে দুপুর রাত্রে বাঁশবনের ভিতর দিয়ে সে তিন ক্রোশ অনায়াসে বেরিয়ে আসতে পারে। অমাবস্যায় গ্রামের সীমানার শ্মশান থেকে মরা পোড়ানোর কাঠ সে কতবার বাজি ধরে নিয়ে এসেছে, কিন্তু ভয় তার শুধু কলকাতা শহরকে, যেখানে দুপা এগুতে হলে মানুষের গায়ে ধাক্কা লাগে, ইলেকট্রিক আর গ্যাস লাইটের কল্যাণে যেখানে দিন কি রাত চেনবার জো নেই বললেই হয়, সেইখানেই এক রাতে সে যা বিপদে পড়েছিল। Vishwanath বলে,
না, কলকাতা শহরে সন্ধ্যার পর বেরুনো নিরাপদ না।
আমরা হেসে উঠলে বলে,
না হে না, চৌরঙ্গি সেন্ট্রাল এভিনিউয়ের কথা বলছি না। কলকাতাটা আগাগোড়া চৌরঙ্গি নয়। শোনো তাহলে, সেবার গায়ের লাইব্রেরির জন্য বই কিনতে কলকাতায় গেছিলাম। ভেবেছিলাম একদিন থেকেই বইপত্র সব কিনে রাত্রের ট্রেনে বাড়ি চলে আসব। কিন্তু কলকাতায় গেলে নতুন বায়োস্কোপ থিয়েটার না দেখে কেমন করে ফেরা যায়? প্রথম দিনটা তাতেই কেটে গেল। দ্বিতীয় দিনে কলেজ স্ট্রিটে গিয়ে বইটই সব কিনে ফেললাম। সঙ্গে বিছানাপত্রের বা তোরঙ্গ বাক্সের ঝঞ্ঝাট ছিল না, শুধু একটা সুটকেস। তাতে বইগুলো ভরে একেবারে সোজা শিয়ালদা স্টেশনে গিয়ে উঠলেই হতো। কিন্তু হঠাৎ কি খেয়াল হলো, ভাবলাম একবার অবিনাশের সঙ্গে দেখা করে যাই।
অবিনাশ আমাদের গ্রামের ছেলে, স্কুলে আমার সঙ্গেই পড়াশোনা করেছে। কলেজেও কয়েক বছর আমরা একসঙ্গে পড়েছিলাম। অবিনাশ বেশি দিন অবশ্য কলেজে থাকেনি। অত্যন্ত খেয়ালি ছেলে, কোনো কাজে বেশি দিন লেগে থাকবার মতো ধৈর্য তার ছিল না। ছেলেবেলা থেকেই কেমন যেন তার উড়ু উড়ু ভাব। বাড়ি থেকে যে কতবার সে ছেলেবেলায় পালিয়ে গেছে তার ঠিক ঠিকানা নেই। বড় হয়েও তার সে স্বভাব কাটেনি। কথা নেই, বার্তা নেই। হঠাৎ একদিন হয়তো আমরা শুনলাম অবিনাশ হেঁটে সেতুবন্ধ যাবার জন্য বেরিয়ে পড়েছে। তারপর হয়তো দু মাস তার দেখাই নেই। আমরা কোনো রকমে প্রক্সি দিয়ে হয়তো সেবার তার কলেজের খাতায় কামাইয়ের সংখ্যা কমিয়ে রাখলাম। কিন্তু এমন করে কতদিন রাখা যায়? বছর শেষে এক্সামিনেশনের সময় দেখা গেল অবিনাশ আমাদের প্রক্সি দেওয়া সত্ত্বেও কলেজে এত কম দিন এসেছে যে তার পরীক্ষা দেওয়ার অনুমতি পাওয়া অসম্ভব। আমরা দুঃখিত হলাম। ছেলেটা এত আমোদে আর মিশুকে ছিল যে আমরা সবাই তাকে ভালোবাসতাম। কিন্তু অবিনাশের যেন স্ফূর্তিই হল। বলল,
তবে আর কি ভাই, বর্মাটা একবার ঘুরে আসি।
তারপর অবিনাশের আর দেখা নেই। আমাদের চেয়ে তার ধাতটাই ছিল আলাদা। পৃথিবীটা যে মস্ত বড়, এই আনন্দেই তার মন ভরপুর হয়ে থাকত। পৃথিবীর এই বিশালতাকে দেশে দেশে নতুন পথে ঘুরে ঘুরে উপভোগ করে তার আশ আর মিটতে চাইত না। যেসব দেশ সে এখনো দেখেনি তার আকর্ষণের কথা সে মাঝে মাঝে এমন তন্ময়ভাবে বলতো যে আমাদেরও কখনো কখনো মোহ ধরে যেত। কেমন যেন মনে হতো এই ছোট্ট শহরের ছোট্ট জানা কটি রাস্তায় দুবেলা যাওয়া আসায় জীবনের কোনো সার্থকতা নেই। পথ যেখানে অফুরন্ত, আকাশের যেখানে কুল কিনারা নেই, এমন জায়গায় বড় করে বুক ভরে নিঃশ্বাস নিতে না পারলে যেন এই বাঁচাই বৃথা। কিন্তু আমাদের এই ক্ষণিকের মোহ অবশ্য খানিক বাদেই কেটে যেত। কিন্তু অবিনাশের এই মোহই ছিল সব। মাস তিনেক আগে আমার গ্রামের ঠিকানায় এই অবিনাশের একটা চিঠি পেয়েছিলাম বহুদিন বাদে। একটা গলির ঠিকানা দিয়ে লিখেছিল, অনেক জায়গা ঘুরে ফিরে সে কলকাতায় এই ঠিকানায় আপাতত আছে, আমি এসে তার সঙ্গে যেন দেখা করি। এতদিন বাদে তাকে সেই ঠিকানায় পাওয়া হয়তো যাবে না জেনেও একবার যেতে ইচ্ছে হলো।
বাড়ির নম্বরটা ভুলে গিয়েছিলাম, কিন্তু গলিটা মনে ছিল। ভাবলাম কলেজ স্ট্রিট থেকে বেশি দূর হবে না, ট্রেনেরও এখন দেরি আছে, একবার দেখা করেই যাই, যদি তাকে পাওয়া যায়। একটু খোঁজাখুঁজির পর একটা গলি রাস্তায় ঢুকে একজনকে জিজ্ঞাসা করে জানলাম আর একটু গেলেই অবিনাশ যে গলিতে থাকে তা পাওয়া যাবে। রাত তখন বেশি নয়, বড়জোর আটটা হবে। কিন্তু গলি দিয়ে খানিক দূর হেঁটেই একটু আশ্চর্য হয়ে গেলাম। গলি হোক আর যাই হোক, কলকাতার পথ তো বটে, অথচ এই আটটা রাত্রে সেখানে একটা জনপ্রাণী নেই। ভেবেছিলাম খানিক দূর গিয়ে আবার কাউকে পথ জিজ্ঞাসা করব, কিন্তু লোক কোথায়? তাছাড়া গলিটাও ফুরোতে চায় না যে। একবার সন্দেহ হলো হয়তো ভুল পথে এসেছি, কিন্তু যে লোকটা আমায় খবর দিয়েছে আমায় ভুল পথ দেখিয়ে তার লাভ কি? নির্জন রাস্তায় চুরি ডাকাতি? কিন্তু আমার কাছে কি এমন লাখ পঞ্চাশ টাকা আছে যে চোরদের ষড়যন্ত্র করতে হবে? আমার সাজ পোশাক দেখে বড়লোক বলে ভুল করবার কোনো সম্ভাবনা নেই। তবে আরো খানিকটা এমন করে এগিয়ে গেলাম। পথ তেমনই নির্জন। বাতিগুলো কি এ পথে মিটমিটে হতে হয়? একে গ্যাস পোস্টগুলো অত্যন্ত দূরে দূরে, তার উপর কি কারণে জানি না আলো তাদের এত ক্ষীণ যে রাস্তা আলো হওয়া তো দূরের কথা, সেগুলো যে জ্বলছে এইটুকু বুঝতেও কষ্ট হয়। খাস কলকাতার ভেতরে এমন রাস্তা আছে কে জানত? দুপাশের বাড়িগুলো যেন মান্ধাতার আমলে তৈরি, কোন রকমে হাড় বেরুনো ইট কাঠের জীর্ণ দেয়ালগুলো দাঁড়িয়ে আছে। না আছে কোনো বাড়িতে একটা আলো, না জনমানুষের একটু শব্দ। সে রাস্তার পাশে সারের পর সার পোড়ো বাড়ির মতো সব খাঁ খাঁ করছে। ক্রমশ মনে হলো কেমন একটা ভ্যাপসা গন্ধ নাকে আসছে। বহুদিন আলো বাতাস যেখানে ঢোকেনি, মানুষের বাস যেখানে বহুদিন ধরে নেই, এমন ঘরে ঢুকলে যেমন গন্ধ পাওয়া যায়, গলিটায় ঠিক সেইরকম একটা গন্ধ পাচ্ছিলাম।
লোকটা বলেছিল কিছু দূর গেলেই ডাইনে গলিটা পাওয়া যাবে, কিন্তু জনমানুষহীন জীর্ণ বাড়ির সারের ভেতর ডাইনে বায়ে কোথাও কোনো পথ নেই। সামনের পথ খানিক দূর গিয়ে দেখলাম বন্ধ। যে পথে ঢুকেছি গলিটার ওই একটাই মাত্র তাহলে বেরুবার রাস্তা। আশ্চর্য ব্যাপার, লোকটা মিছিমিছি আমায় ভুল পথ দেখালো কেন? সেখান থেকে ফিরলাম। গলিটা যেন আরো অন্ধকার মনে হচ্ছিল। এতক্ষণে যে গ্যাস বাতিগুলো মিটমিট করে জ্বলছিল তারই কটা একেবারে নিভে গেছে দেখলাম। মনে হলো এই গলি থেকে বেরুতে পারলে যেন বাঁচি। ভীতু আমি নই, কিন্তু কলকাতা শহরের ভেতর এমন অভাবনীয় ব্যাপার দেখে গাটা কেমন যেন ছমছম করছিল। সবে তো প্রথম রাত। কলকাতা শহরের সমস্ত রাস্তা এখন লোকজনে, গাড়ি ঘোড়ায়, মানুষের শব্দে গমগম করছে। অথচ অথচ এই পথটা কেমন করে এমন নির্জন নিস্তব্ধ হয়ে গেল। মনে হলো আমি যেন বহুকালের প্রাচীন একটা শহরে এসে পড়েছি। সে শহরের লোকজন বহুকাল আগে বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছে। কত বছর যে মানুষের পা সে শহরে পড়েনি কেউ জানে না। আমি যেন প্রথম সেই শহরের নিস্তব্ধতা ভাঙলাম। খট খট, আমার নিজের পায়ের শব্দ ছাড়া আর কোনো শব্দ কোথাও নেই। সে শব্দ অদ্ভুতভাবে নির্জন অন্ধকার বাড়িগুলোর দেওয়ালে প্রতিধ্বনিত হচ্ছিল। আমার চোখের উপরই কটা রাস্তার বাতি দপদপ করে নিভে গেল। ভ্যাবসা গন্ধটা ক্রমশ যেন বেড়ে গিয়ে অসহ্য মনে হচ্ছিল। না, এই গলি থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে পড়তে পারি ততই মঙ্গল। কাজ নেই আর অবিনাশের খোঁজ করে, পরে একদিন আবার আসলেই হবে। খানিক দূর গিয়ে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে পড়লাম।
এদিকের গলিপথ যে বন্ধ। কিন্তু কিন্তু তা তা কেমন করে হতে পারে? আমি একটা পথে যে গলিতে ঢুকেছি এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। এগুলি দিয়ে এগুবার সময় আশেপাশে কোনো পথই দেখতে পাইনি। তাহলে গলির দুমুখ বন্ধ হলো কেমন করে? ভাবলাম হয়তো আরেকটা পথ ছিল, যাওয়ার সময় আমার দৃষ্টি কোনো রকম ভাবে এড়িয়ে গেছে, এখানে আসবার সময় ভুল করে সেটিতেই হয়তো ঢুকে পড়েছি, সেটিরই মুখ এখন বন্ধ। কিন্তু এরকম ভুলই বা হবে কেমন করে? আমি অন্যমনস্ক তো ছিলাম না, আগাগোড়াই তো সজাগ চলেছি। রাস্তায় লোক না থাক, একটা বাড়িতে যদি একটা আলো দেখা যেত, না হয় ডেকে জিজ্ঞাসা করতাম। যাই হোক, এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই জেনে আমি আবার ফিরলাম। গলি থেকে বেরুতেই হবে। আবার সেই নির্জন অন্ধকার গলি দিয়ে শুধু নিজের পায়ের শব্দ শুনতে শুনতে এগিয়ে চললাম। গলিটা যেন ক্রমশই দীর্ঘই হয়ে চলেছে। আমার অজান্তেই কে যেন ইতিমধ্যে সেটাকে বাড়িয়ে আরও লম্বা করে দিয়েছে। এবারও যখন দেখলাম গলির মুখ বন্ধ, তখন সত্যিই বুকের ভেতরটা কেমন করে উঠল। একে আমরা পাড়া গাঁয়ের লোক, ফাঁকা আকাশ, ফাঁকা মাঠের মধ্যে মানুষ হয়েছি। শহরে এলে অমনি আমাদের হাত ধরে, তার উপর এই ভ্যাপসা গন্ধ ভরা অন্ধকার গলি, চারিদিক থেকে সে যেন আমাকে জেলখানার মতো বন্দি করে ফেলবার ষড়যন্ত্র করেছে। ওপরে চেয়ে যে একটু আকাশ দেখতে পাব তারও জো নেই। এমন একটা ধোঁয়াটে কুয়াশার মতো বাতাস আচ্ছন্ন হয়ে আছে, তার ভিতর দিয়ে একটা তারাও দেখা যায় না। যত এই অদ্ভুত ব্যাপার ভাবছিলাম, মাথাটা ততই গুলিয়ে আসছিল। কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। সুটকেসটা বইয়ের ভারে বেশ ভারী লাগছিল, সেটা বয়ে বয়ে বেশ ক্লান্তই নিজেকে মনে হচ্ছিল। এমন করে খানিকক্ষণ ঘুরতে হলে ক্লান্তিতেই তো বসে পড়তে হবে। হঠাৎ বুকটা ধরাস করে উঠল। দূরে একটা মিটমিটে বাতির তলায় একটা একটা লোক দাঁড়িয়ে আছে না?
তাড়াতাড়ি সেদিকে এগিয়ে গেলাম। আরে, এই তো আমাদের অবিনাশ। এতক্ষণের ভয় ভাবনা নিমেষে ভুলে গেলাম। আনন্দে চিৎকার করে তার নাম ধরে ডাকতেই সে চমকে তাকালো। বললাম, কি আশ্চর্য, তোর খোঁজ করতেই তো এই এক ঘন্টা ধরে এই গলির ভেতরে ঘুরে ঘুরে হয়রান হচ্ছি যে। বাবা, কি অদ্ভুত গলিতে থাকিস তুই, ঢুকে আর বেরুনো যায় না। অবিনাশ একটু হেসে বললে,
এসেছিস তাহলে?
বললাম, এসেছি আর কই, তোর দেখা না পেলে এই গলির ভেতরে তোর বাড়ি কি আর খুঁজে বার করতে পারতাম? সে কথার কোনো উত্তর না দিয়ে অবিনাশ বললে,
আমায় তাহলে তোর মনে আছে ভাই?
মনে থাকবে না কেন রে?
না ভাই, মনে থাকে না। অথচ মানুষ যেটুকু মনে করে রাখে তার ভেতরেই আমরা বেঁচে থাকি।
আমি হেসে বললাম, ছিলি তো ভূপর্যটক, আবার দার্শনিক হলি কবে থেকে? যাক, এখন তোর বাড়ি চল দেখি, তোর সব গল্প শুনতে চাই। অবিনাশ কেমন যেন একটু নিরুৎসাহ হয়ে বললে,
আমার বাড়ি? আচ্ছা চল। আমার চিঠি পেয়েছিলি?
হ্যাঁ, সে তো তিন মাস আগে।
তোর জন্য কতদিন অপেক্ষা করেছিলাম, তারপর আবার বেরিয়ে পড়েছিলাম।
আবার? তাহলে ফিরলি কবে?
এই আজ।
এই আজ? এবার গেছিলি কোথায়?
বলছি, চল।
সেই নির্জন গলি দিয়েই তখন আমরা এগিয়ে চলেছি, কিন্তু আর তখন আগের কথা কিছুমাত্র মনে ছিল না। অবিনাশ বলতে লাগল,
এবারে ভাই গেছিলাম বহুদূর। খিদিরপুরের ডকে বেড়াতে বেড়াতে একদিন সুন্দর একটি জাহাজ দেখলাম। সুন্দর বলতে নতুন মনে করিসনি যেন, জাহাজটা অনেক পুরানো। নোনা জল লেগে লেগে তার গায়ের রং চটে গেছে। মাস্তুলগুলো বহুদিনের পুরানো, চিমনিগুলো ধোঁয়ায় কালো হয়ে গেছে। আগাগোড়া জাহাজটাকে দেখলেই মনে হয় বহুকাল ধরে পৃথিবীর কত সমুদ্রে সে যেন পাড়ি দিয়ে ঝুনো হয়ে গেছে। তার চেহারাতেই কেমন একটা ভবঘুরে রুক্ষ রুক্ষ ভাব, সেটি তার সৌন্দর্য। তার উপর শুনলাম যে এখান থেকে মাল নিয়ে যাবে যবদ্বীপে।
তখন আর লোভ সামলাতে পারলাম না। যবদ্বীপ, নারকেলা তালগাছের সার তার তীর পর্যন্ত এগিয়ে এসেছে সমুদ্রকে অভ্যর্থনা করতে। বাতাসার জঙ্গলের মশলা গাছের গন্ধ, তার ওপর গভীর বনের মাঝে তার বোরাবুদুর। একেবারে মেতে উঠলাম, যেমন করেই হোক যেতেই হবে জাহাজে। জাহাজের ভাড়া দেওয়ার মতো পয়সা নেই। অনেক কষ্টে জাহাজের হেড খালাসিকে খোঁজ করে তার সঙ্গে ভাব করে তাকে কিছু ঘুষ দিয়ে লুকিয়ে যাওয়ার বন্দোবস্ত করলাম। জাহাজের একধারে বিপদের সময় ব্যবহার করবার জন্য ছোট তেরপল ঢাকা বোট টাঙানো থাকে। ঠিক হলো তারই একটির ভেতর আমি থাকব, কেউ তাহলে টের পাবে না। খালাসি কোনো এক সময় লুকিয়ে এসে আমায় খাবার দিয়ে যাবে। গভীর রাতে জাহাজে চড়ে সে বোটের ভেতরে গিয়ে হেড খালাসির নির্দেশ মতো লুকিয়ে রইলাম। ভোর হওয়ার আগে জাহাজ ছেড়ে দিল। তারপর কদিন কি অদ্ভুতভাবেই না কাটিয়েছি। সারাদিন বোটের ভেতর লুকিয়ে থাকি, তেরপল একটু ফাঁক করে আকাশ দেখি আর জাহাজের শব্দ শুনি। গভীর রাতে যখন সব নির্জন হয়ে যায়, জাহাজের খোলে যখন ইঞ্জিনিয়ার আর ফায়ারম্যান আর ওপরে হাল ঘোরাবার হুইলে একজন নাবিক ছাড়া আর কেউ থাকে না, তখন একবার করে বেরিয়ে নির্জন ডেকের একটি কোণে রেলিং ধরে দাঁড়াই। এমনি করে কদিন বাদে জাভা এসে পৌঁছালাম। আগে ঠিক ছিল সবাই নেমে গেলে কোনো এক সময় হেড খালাসি আমার নামার ব্যবস্থা করে দেবে, কিন্তু বন্দরে জাহাজ ভেড়াবার আগের রাত্রে সে এসে আমায় জানিয়ে গেল যে তা হওয়ার উপায় নেই। এখানে মাল নামানো হলেই জাহাজটাকে শটান ড্রাইডকে রং করবার জন্য পাঠানো হবে, ঠিক আছে, সুতরাং সেভাবে নামা যাবে না। তাহলে উপায়? খালাসি বললে উপায় আছে। সবাই যখন জাহাজ ভেড়াবার সময় সেই কাজে ব্যস্ত থাকবে, তখন যদি আমি জাহাজ থেকে জলে পড়ে একটুখানি সাঁতরে যেতে পারি তাহলেই হয়। তাতেই রাজি হলাম। জাহাজ জেটিতে লাগবার আয়োজন চলছে, এমন সময় সন্তর্পণে আমি বোটের ঢাকনি সরিয়ে নেমে পড়লাম। পুঁটলিটা আমার পিঠে বাঁধাই ছিল। রেলিংয়ের ধারে গিয়ে জেটির উল্টো থেকে ঝাঁপ দিতে আর কতক্ষণ, কেউ দেখতেও পেল না। ঝাঁপ দিয়ে পড়লাম ঠিক, কিন্তু সেই মুহূর্তে জাহাজটা জেটিতে ভেড়বার জন্য পাশে সরতে আরম্ভ করল। জাহাজের বিশাল প্যাডেলের ঘায়ে জল তোলপাড় হয়ে উঠল। কি ভীষণ তার টান! প্রাণ পনেও আর সে টান ছাড়িয়ে আসতে পারলাম না। সে ঘূর্ণমান ভয়ঙ্কর প্যাডেলে ধাক্কা খেয়ে তলার দিকে তলিয়ে গেলাম।
আমি শিউরে উঠে বললাম, তারপর?
তারপর সেই প্যাডেলের ঘা, কি ভয়ঙ্কর লেগেছে দেখবি।
সামনে একটা গ্যাসবাতি তখনও জ্বলছিল। অবিনাশ তার জামা তুলে দেখালো। এ কি, জামার নিচে যে জামার নিচে যে কিচ্ছু নেই, একেবারে ফাঁকা, শূন্য। ভালো করে আবার আমি চেয়ে দেখলাম, দেহ নেই, কিছু নেই। ওধারের গ্যাস পোস্টটা তার জামার তলা দিয়ে স্পষ্ট দেখা যাচ্ছে। ওপর দিকে চাইলাম, সেখানে সেখানে অবিনাশের মাথা নেই, শূন্য, শূন্য, সব শূন্য। অস্ফুট চিৎকার করে সুটকেস হাতে আমি দৌড়তে শুরু করলাম, কিন্তু কোথায় যাব? যেদিকেই যাই গলির মুখ বন্ধ। চিৎকার করে একটা পোড়ো বাড়ির দরজায় ঘা দিলাম, কে আছো, কে আছো বাড়িতে, দরজা খোলো, কে আছো? তার ভেতরে জানলা দরজাগুলি পর্যন্ত সে আঘাতের প্রতিধ্বনিতে ঝনঝন করে উঠল, কিন্তু কারোর সাড়া নেই। অন্ধকার গলি মনে হলো আমার চারিধারে সংকীর্ণ হয়ে আসছে, অসহ্য তার ভ্যাপসা গন্ধ। তারপর তারপর আমার আর কিচ্ছু মনে নেই। যখন জ্ঞান হলো তখন দেখি কে একজন আমায় বলছে,
কোথায় দিয়ে বাবু? এ শিয়ালদা স্টেশনে।
শিয়ালদা স্টেশন? অবাক হয়ে দেখি আমি আমার স্যুটকেস সমেত একটা রিকশায় বসে আছি। সামনে শিয়ালদা স্টেশন। নেমে পড়ে তার ভাড়া চুকিয়ে দিলাম। কিন্তু কখন কেমন করে যে আমি রিকশায় উঠেছি কিছুই মনে করতে পারলাম না। হ্যাঁ, তারপর খোঁজ নিয়ে জেনেছি অবিনাশ দুমাস আগে জাভার বন্দরে অমন করেই মারা গেছিল। এতক্ষণ তোমরা শুনছিলে প্রেমেন্দ্র মিত্র রচিত একটি ছোট গল্প কলকাতার গলিতে। অবিনাশের চরিত্রে Sagarneel, গল্প পাঠ বিশ্বনাথ এবং অন্যান্য চরিত্রে Koushik Ganguly. Sound recording, sound mixing, special effect Koushik Ganguly, poster making Koushik Ganguly.
আমাদের গল্পটা যদি তোমাদের ভালো লাগে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না এবং আমাদের নতুন নতুন গল্পের আপডেট পেতে বেল বাটনটাকে প্রেস করতে অবশ্যই ভুল করবে না যেন। আর কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের মতামতগুলো জানাও, তোমাদের গল্পগুলো কেমন লাগছে, কারণ তোমাদের এই মূল্যবান মতামতগুলোই আমাদের আগামী দিনের পথ চলার পাথেয়। তাহলে দেখা হচ্ছে একই দিনে একই সময়।
পাঁচ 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 ফোড়ন।